আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামত যদি তোমরা গণনা করো, সারা জীবন গণনা করে আমার নিয়ামতকে তোমরা গুণে শেষ করতে পারবে না। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, একটি নিয়ামতের কথা আজকে আলোচনা করব এবং এমন একটি ঘটনা আজকে আপনাদেরকে শোনাবো যা শুনলে আপনারা চমকে উঠবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে সমস্ত নিয়ামত আমরা ফ্রিতে ব্যবহার করি, এর মধ্যে একটি নিয়ামত হচ্ছে অক্সিজেন। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, অথচ সেই অক্সিজেনের মূল্য কত যা আমরা ফ্রিতে গ্রহণ করতেছি প্রতি মুহূর্তে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ অক্সিজেন আমাদের প্রতিদিন দিচ্ছেন। একজন সুস্থ মানুষ প্রতিদিন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন গ্রহণ করে থাকে। এই পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেনের বাজার মূল্য হলো আটশো ডলার। সুবহানাল্লাহ। প্রতিদিন আমরা আটশো ডলারের অক্সিজেন ফ্রিতে গ্রহণ করতেছি। এই শুকরিয়া আমরা কিভাবে আদায় করব? একটি ঘটনা আপনাদেরকে শোনাই। একজন সম্পদশালী বৃদ্ধ লোক অসুস্থ হয়ে তিনি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হলেন, যার টাকা পয়সার কোনো অভাব নেই। কিছুদিন হসপিটালে থাকার পরে যখন হসপিটাল কর্তৃপক্ষ ওনাকে রিলিজ করলো, তখন যে কয়দিন তিনি হসপিটালে ছিলেন তার খরচের একটি মেমো তার সামনে পেশ করল। এই বৃদ্ধ লোকের দুজন ছেলের সাথে ছিল। এই ছেলেরা বিলটি হাতে পেয়ে দেখলো যে এক সপ্তাহের বিল হয়েছে পাঁচ লক্ষ টাকা। হসপিটালের বেডের বিল, ডাক্তারের ফিস, ঔষধের খরচ সব মিলে পাঁচ লক্ষ টাকার একটা বিল হসপিটাল কর্তৃপক্ষ ছেলেদের হাতে দিয়ে দিল। তো এই ছেলেরাই পাঁচ লক্ষ টাকার বিল পেয়ে তারা মোটেও ঘাবড়ে যায়নি, কারণ তাদের টাকা পয়সার কোনো অভাব নেই। এই বৃদ্ধ লোকটি ছেলেদের কাছ থেকে বিলটি হাতে নিয়ে দেখতে লাগলো, কোন খাতে কত টাকা খরচ হয়েছে দেখতেছে। চিকিৎসা ঔষধ বাবদ এত টাকা, ডাক্তারের ফি এত টাকা, নার্সের খরচ এত টাকা, বেডের প্রত্যেকের প্রতিদিনের রুম ভাড়া প্রতিদিনের রুম ভাড়া এত টাকা। এইভাবে দেখতে দেখতে হঠাৎ করে এই বৃদ্ধ লোকের নজরে পড়ল হঠাৎ করে বৃদ্ধ লোকের নজরে পড়ল যে একদিন তাকে দেড় ঘন্টার সময় অক্সিজেন দেওয়া হয়েছিল। এই অক্সিজেনের বিল বাবদ সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা লেখা হয়েছে। এই বৃদ্ধ লোকটি এই বিল দেখে কান্না শুরু করে দিয়েছে। ছেলেরা বলতেছে যে বাবা, এই মাত্র পাঁচ লক্ষ টাকার বিল দেখে তুমি কাঁদতেছো, আমাদের টাকা পয়সার কোনো অভাব আছে নাকি, কেন তুমি কাঁদো? ওই সময় বৃদ্ধ লোকটা বলে যে বাবারা, আমি এই পাঁচ লক্ষ টাকার বিল দেখে কাঁদছি না, আমি এই বিলের ভিতরে থাকা একদিনের অক্সিজেনের যে সতেরোশো টাকার বিল, সেই বিলটা দেখে আমি কাঁদতেছি। ছেলে বলে, এটি আবার কেন, কি হয়েছে? ওই বৃদ্ধ লোকটি বলে যে আমার বর্তমান বয়স পঁচাত্তর থেকে আশি বছর, আমাকে এক ঘন্টা বা দেড় ঘন্টা অক্সিজেন দিতে গিয়ে যদি সতেরোশো টাকার বিল লেখা হয়, তো এই পঁচাত্তর বা আশি বছর বয়স পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে প্রতিদিন পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন, যার মূল্য আটশো ডলার, বিনামূল্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পঁচাত্তর থেকে আশি বছর পর্যন্ত আমাকে সরবরাহ করেছেন। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে শুধুমাত্র অক্সিজেনের হিসাবটা চান, সেই হিসাবটা আমি দিয়ে উঠতে পারবো না। সেই জন্য আমার চোখে পানি এসে গেছে। আমি আল্লাহর দরবারে হাসরের ময়দানে এই নিয়ামতের কি জবাব দেব? সুবহানাল্লাহ। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহর কত অফুরন্ত নিয়ামত আমাদের উপরে, কত লক্ষ লক্ষ টাকার নিয়ামত আমরা ফ্রিতে ব্যবহার করতেছি, অথচ সেই মহান প্রভুকে আমরা ভুলে যাই, তার আদেশ অমান্য করি, নামাজ পড়ি না, খারাপ পথে চলি। একজন মুসলমান নরনারীর জীবনে যদি একটু চিন্তা করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে এত অগণিত নিয়ামত আমাদেরকে ফ্রিতে দিলেন, সেই আল্লাহর নাফরমানিটা কেমনে করি, সেই আল্লাহর আদেশটা কেমনে আমরা অমান্য করি, সে কোনোদিন সে আল্লাহকে ভুলতে পারবে না। আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিষয় বুঝে আমাদেরকে তার ইবাদত বন্দেগী সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।